নমস্কার, আমি মৌমিতা, চলে এসেছি আবারও একটা রেসিপির সাথে। আজকের রেসিপি দুধ চিতল পিঠে। প্রথমেই নিয়ে নেব আমি 2 বাটি শুকনো চালের গুঁড়ি, 1 চামচ নুন আর অল্প একটু বেকিং পাউডার। এইবারে সব উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প করে কুসুম গরম জল দিয়ে এই রকম পাতলা একটা ব্যাটার বানিয়ে নেব। এরপর নিয়ে নেব অর্ধেক মালার নারকোল কুচি, আবারও ভালো করে মিশিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি একটা মাটির পাত্র। হালকা তেল ব্রাশ করে নিয়ে অল্প একটু ব্যাটার দিয়ে একটা ঢাকন দিয়ে চাপা দিয়ে দেব। এইবারে একটা সুতির কাপড় জলের মধ্যে ভিজিয়ে নিয়ে এইভাবে চারিপাশটা ঘিরে দেব। পিঠেটা বানতে 3 থেকে 4 মিনিট সময় লাগবে। এইভাবে আমি সব পিঠেগুলো সুন্দরভাবে বানিয়ে নেব। পিঠেগুলো অনেক সুন্দর আর নরম বেনেছে। এইবারে এখানে নিয়ে নিয়েছি 1 লিটার দুধ। দুধটা ভালো করে ফুটিয়ে নেব। দুধের মধ্যে দিয়ে দেব 1 কাপ চিনি। আবারও ভালো করে ফুটিয়ে নেব। দুধটা ভালো করে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেব আমি চিতই পিঠেগুলো। একটু ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেব এলাচ পাউডার আর খেজুরের গুড়। গ্যাসটা বন্ধ করে ভালো করে মিশিয়ে নেব। রেডি দুধ চিতই পিঠে। নরম আর টেস্টি দুধ চিতই পিঠে এখানে রেডি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।